যাক দিদি,
বলো দাদা,
সেটা তুমি আমার গুরুদেবের মেয়ে, আমার বাড়িতে এসেছো, তাহলে তোমাকে তো পুষ্প তো আমাকে দিতেই হবে, তাই না?
সত্যই তুমি আমার ঘটের উপরে এক পাত পুষ্প দিবে বাবা?
অবশ্যই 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 দেবো। তাহলে আমার পাঁচ পাঁচ বার আসো।
আচ্ছা দাদা।
এই বড় সকালে
বলো দাদা।
তুই এখান থেকে কি খালি?
কই দাদা, আমি তো কিছু খাইনি, আমি তো কিছু খাইনি।
হ্যাঁ, তুই সত্যি করে বল, এইখান থেকে তুই কি খালি বল?
সত্য বলবো দাদা,
আরে বাবা ওই কাঁচা খাওয়া মানুষ কাঁচা খাইছে।
হ্যাঁ
এই কিছুক্ষণ আগে আমি অনেক সকালে তোমার বাড়িতে এসেছি, আমি সকাল থেকে অন্ন ভক্ষণ করিনি, তাই আমি এই রাস্তা দিয়ে যেতে লেগে একটা ব্যাঙ দেখলাম, তাই যেটা আমার আহার সেই ব্যাঙটা ধরে আমি খেয়েছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই বড় সকালে তার কারণে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি ভোগের আয়োজন করেছি, আর তুই সেই না ভোগ খেয়ে তুই খাচ্ছিস ওই কসুরি বুনার ব্যাং ধরে, তাহলে তো তুই তো পুষ্প পাবি। আয় এবার আয় দিকে আমার পাঁচ নাচবে না।
না না নাচবে না, শোল কাইলা আছে।
দিদি, তুমি আমার গুরুদেবের মেয়ে, তাই না?
ভালো দাদা।
আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি তোর ভোগের আয়োজন করেছি, তুই সে না ভোগ খেয়ে তুই খালি ওই কচুরি পুনার ব্যাং, যে হাতে পূজাবি শিব জড়পনি, সে হাতে পুজবো আমি দারোয়ান ঢেমনি, সে হাতে পয়সা নিয়ে আমি তোকে কখনো পুষ্প দিব না।
না
ওরে
আয়া দেশে যাওয়া।
আমার দেশে যাওয়া হইল রে পারো ওই ওই যে আমি বলি দাদা দাদা গো, ওই ওই যে পড়েছিল গো, ওই ওই।
ওই যে ওই যে কান্দিতে কান্দিতে
আজ তবু তোমার চরণে শতকোটি প্রণাম বাবা।
তোমাকে আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও। কি মা পদ্মা কুমারী, তুমি আমার কাছ থেকে গেলে ভালো মেয়ে। তোমার চুলগুলো দেখছি এলোমেলো, পৃষ্ঠে দেখছি মাটি, চোখে দেখছি জল, তোমার কি হয়েছে মা?
বলি দেখুন বাবা, হ্যাঁ শিষ্য দিয়েছিলে সে চম্পালা নগরে, পূজা তো দিয়ে পূজা তো দেওয়া দূরের কথা, পড়েছিল হ্যানতাল লাঠি চন্দ্র হস্তে তুলে নিল, এক হ্যানতাল মেরে আমার অষ্টনাগের ঘর ভেঙে দিল, দুই হ্যানতাল আমার মাথাটাও ভেঙে দিল। আর আর কি বলেছে জানো বাবা?
কি বলছো মা পদ্মা কুমারী? কি বলেছে?
আজ আমাকে সেই চন্দ্রশালী বলে এবং দরক বলে গালি দিয়েছে বাবা।
কি কথা বলছো মা পদ্মা কুমারী? ওই চাঁদ সদাগর আমার সেবক হয়ে এত বড় শক্তি ধরে, সে আমার মেয়েকে ধরে অপমান অপদস্থ। এতদিন ছিল চাঁদ সদাগর আমার হস্তে, আজকে থেকে তুলে দিলাম তোমার হস্তে। তুমি ছলে বলে কলে কৌশলে যেভাবে পারবে তোমার পুষ্প তুমি আদায় করে নেবে মা।
আমি যে সেই চাঁদবেনের ঘরে তাও গ্লাস তুলে দেবো বাবা।
না মা পদ্মা কুমারী, তুমি যদি তার সমস্ত একবারে শেষ করে দাও, সে হয়তো তোমাকে পুষ্প দিবে না। তুমি তার আস্তে ধীরে আস্তে ধীরে সমস্ত কিছু শেষ করে দিবে, অবশ্যই চাঁদ সদাগর তোমাকে পুষ্প দেবে।
বলি দেখুন বাবা, এই পৃথিবীর বুকে চাঁদবেনের সবচাইতে বেশি কাকে ভালোবাসে বাবা?
সবচেয়ে ভালোবাসে বেশি তার গুরুদেবকে, আমাকে।
সেই গুরুদেবের রূপটা আপনাকে আমাকে দান করে দিতে হবে বাবা।
ঠিক আছে, তোমাকে আমি ওই বরটা দিয়ে দিলাম, তুমি যে কোনো সময় আমার রূপ ধারণে ধরতে পারবে।
ঠিক আছে বাবা।
আসলে ঠিক আছে, কি করবি?
এদিকে রে বাবা, এদিকে এসো।
আর সুপতি ছিল তার কুপতি হলো, স্বর্গে ছিল পদ্মা দেবী অন্তরে জমিল।
লাঠি গো,
আপনার রূপ পদ্মা দূরে রাখিল, আর তার রূপ পদ্মা ধারণে ধরিল।
বাটি গো, বাটি
হেলিতে দুলিতে পদ্মা দেবী চাম্পালাতে গেল।
আর চান চান খুলে যাবে।
কি করো কি করো চান মেনে শুয়ে আছো তোর মন্দিরের ঘরে, তোমার যে ষোলো কাটা ধনিয়ার পাহাড় আছে সব চলে গেল সেই মশিয়ার পাহাড়ে। আরে ও চন্দ্র, বাড়িতে আছো?
সাড়ে দশটা বাজে, শীতের দিন প্রথম দিন গান, আমার এই গান এই পর্যন্ত শেষ। কালকে আবার আসর পর শুরু হবে, আপনাদের সবার দাওয়াত থাকলো।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক বিন্দু, এখন ঘুম পড়েন গা।
ঘাটে থাক গান।
ঘাটে থাক, ঘাটে থাক, ঘাট।